আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবো এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
চলবই। আসুক না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই চলবই।
এ জীবন বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই। মোরা কামানের মুখোমুখি দাঁড়িয়ে, মোরা
কামানের মুখোমুখি দাঁড়িয়ে
আল্লাহু আকবার বলবই।
আসুক
না যত বাধা যত ঝড় সাইক্লোন, রাসূলের পথে মোরা চলবই।
চলবই।
এই জীবনে বাজি রেখে দিনের নিশান মোরা বাংলার আকাশে উড়াবই।
আমাদের বুকে ভয় জিহাদি রক্ত, তলে তলে বিপ্লবী জঙ্কার বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে সুরমা।
জঙ্কার।
আমাদের বুকে বয় জিহাদি রক্ত, তলে তলে বিপ্লবী জঙ্কার। বাতিলের মসনদ কত ভেঙে করেছি যে চুরমা। এই শির অবনত তবু আল্লাহর কাছে, নয় কোনো তাগুদের কাছে। আমাদের ছোট হৃদয় নিয়ে যাবে একদিন মসজিদে মঞ্জিলে পৌঁছে। না কেন? হ্যাঁ, এত।